আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখুন, সকালবেলা আমার পাখিকে খাবার দিলাম। তো তারা হচ্ছে আমাকে দেখে ডাকাডাকি করতেছিল। তারপরে বারান্দায় গিয়ে দেখি তাদের খাবারের পাত্রটা খালি, খাবারটা শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে খাবারটা দিলাম। এরপরে এই যে শসা কেটে দিলাম। ওনারা তো শসা খেতে ভীষণ পছন্দ করে, আর ওদের শসা খাওয়াটা দেখে দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে না শসার স্মেলটা ভালো লাগে না, আর কেউ যদি খায় আমার দেখতে ভালো লাগে। আর এই যে দেখুন, আমি পাখিকে আদর করতেছিলাম, পাখির সাথে কথা বলতেছিলাম। এই জন্য এই যে আমার হিংসুটে বিড়াল সোনা চুপ করে রাগ করে বসে আছে, অনেক রাগ করেছে আমার উপরে। তো এরপরে তো এই যে বড়াপার বাসায় চলে এসেছি। সকালে নাস্তা করে তারপর বড়াপার বাসায় এসেছি। এসে তো দুপুরে রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। তো দুপুরে রান্না করতেছি, পাট শাক ভাজি করবো। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে আনা হয়েছে, আমাদের নিজেদের পুকুরের মাছ। এখানে শিং মাছ আছে, কই মাছ আছে, তারপরে ছোট্ট একটা শোল মাছ আছে, আর আছে দেখুন খলিশা মাছ। আমাদের পুকুরে কত বড় বড় খলিশা মাছ হয়েছে। তো এই মাছগুলো কিন্তু প্রাকৃতিক মাছ, এগুলো কিন্তু চাষ করা হয় না। আমাদের পুকুরে আমরা কখনোই মাছ চাষ করি না। প্রাকৃতিকভাবে যে মাছগুলো হয় সেই মাছগুলোই আমরা আর কি খাই। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, এখনও যারা একটি লাইক দেননি, তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে দেখুন, শিং মাছটা এখানে কষিয়ে রেখে দিয়েছি আলাদা করে। আর এই যে ফ্রোজেন সিম ছিল, তো ফ্রোজেন সিমটা বের করে নিয়েছি। আর কই মাছটা মশলা মাখিয়ে রেখেছি, ভেজে নেব। তো প্রথমত তরকারিটা বসিয়ে দিই, তরকারিটা বসিয়ে এরপর হচ্ছে পাশের চুলায় আমি কই মাছগুলো ভেজে নেব। আর আমরা ঢাকা শহরে যতই দেশি মাছ কিনে খাই না কেন, কিন্তু এই যে গ্রামে পুকুর থেকে ধরা মাছগুলো যে এতটা টেস্ট, মানে বলে বোঝানোর মতো না। আর যারা খান তারা তো অবশ্যই জানেন যে গ্রামের পুকুরের মাছগুলো কতটা টেস্টি।
তো এদিকে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজের মধ্যে টমেটোটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর টমেটোটা ভেজে নিচ্ছি। তো টমেটো ভেজে এরপরে এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো মরিচ গুঁড়ো, এরপরে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি দেই নাই। এখানে হচ্ছে টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে, তো সেই পানি দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে এরপরে হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলা কষানোর পরে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপরে যে আলু দিয়ে দিলাম। তো আমার সিমগুলো তো একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, ভাপিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এরপরে হচ্ছে আলুটা আগে কষিয়ে নিতেছি। তো বেশি সময় কষাবো না, জাস্ট দুই মিনিট কষিয়ে এরপরে হচ্ছে সিমগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এ ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজই প্রথম ভিডিওগুলো দেখতেছেন, আজ হয়তো ভালো নাও লাগতে পারে, কয়েকটা ভিডিও দেখুন, তারপরে দেখা যায় এক সময় ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। তখন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবেন। তো এদিকে আমার তরকারিটা কষানো শেষে কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো ঝোলের পানিটা যখন বলক চলে এসছে তখন এই যে শাক বাটা দিয়ে দিলাম। আর শাকটা আজকে উঠিয়েছি, তো এরপর আমার ভাগ্নি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছে। তো শাক বাটা দিয়ে এরপর ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে দেব। তো শিং মাছটা কষিয়ে নিয়েছি আর কই মাছটা ভেজে নিয়েছি। আর বাবার বাড়ি যেতে পারি নেই, বাবার বাড়ি নেই, তাতে কি বাবার বাড়ির খাবারটা তো খেতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের পুকুরের মাছগুলো প্রত্যেক বছর ধরা হয় একবার করে। তো এর কারণে না মাছগুলো এখনও ছোট। তো দুই তিন বছর পর পর ধরলে না মাছগুলো অনেক বড় হয়। তো গ্রামে তো আমরা কেউ থাকি না, দেখা যায় দুই তিন বছরের আশায় থাকলে না গ্রামের মানুষরা হচ্ছে মাছগুলো আর কি আমাদের না জানিয়ে আর কি ধরে নিয়ে যায়, I mean চুরি করে নিয়ে যায়। তো পাহারা দেওয়ার মতো তো আর কেউ নেই, কারটা কে পাহারা দেবে বলুন? তো সেজন্য আর কি প্রতি বছর এই মাছগুলো ধরে নিয়ে আসা হয়। আর এদিকে হচ্ছে পাট শাক ভাজি করে নিচ্ছি। তো পাট শাকটা অফিস কিনে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ আর বোম্বাই মরিচ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এরপরে শুকনা মরিচ আর রসুন দিয়ে বাগার দিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতেছি না, হাতে নিয়ে ভিডিও করতেছি, যেহেতু বরাবর বাসায় আজ আছে, ট্রাইপডটা নিয়ে আসি নাই, আর ঝামেলা মনে হয় ট্রাইপডটা টেনে নিয়ে আসা, তো সেজন্য হাতে নিয়ে যতটা সম্ভব ভিডিও করে। আর এদিকে তো আমার ভাগিনারা কই মাছ শিং মাছ কিছুই খাবে না, তো ওদের জন্য এই যে গরুর মাংসটা গরম করে নিচ্ছি, এটা মানে ফ্রিজে ছিল। আর এদিকে একটু প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে তো সবুজ গাছগাছলা দেখতে ভীষণ ভালো লাগে। আর দুইটা বিড়াল বস মানে শুয়ে আছে চালের উপরে, তো একটু ভিডিও করে নিলাম, রান্নার ফাঁকে আর কি ভিডিওটা করেছি। আর এদিকে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর অনেকেই বলেন যে মেয়েদের নাকি নিজেদের নিজের বাড়ি বলতে কিছু নেই, কিন্তু আমি কিন্তু এটা মানি না। কে বলেছে মেয়েদের নিজের বাড়ি নাই? অনেকেই বলেন মেয়েদের বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি ছাড়া নিজের বলতে কোনো বাড়ি নেই, কিন্তু আমি কিন্তু বলতেছি মেয়েদেরও একটা নিজের বাড়ি আছে। আর সেটা যখন আল্লাহ তাআলা মেয়েদেরকে সৃষ্টি করেছে তখন এই মেয়েদের জন্য একটা বাড়ি, একটা ঘর নির্ধারণ করে রেখেছে। আর সেটা হচ্ছে মৃত্যুর পরে কবরস্থানে একটা কবর। মৃত্যুর পরে কবরস্থানটা হয় মেয়েদের বাড়ি, আর কবরটা হয় নিজের ঘর। তো কে বলেছে মেয়েদের নিজের বাড়ি নেই? এই যে বললাম, কবরস্থানটাই তো হচ্ছে নিজের বাড়ি, তাই না? শুধু মেয়েদের কেন, ওই বাড়িটা সবার। আর এই বাড়িতে কোনো জোর জুলুম হয় না, ওই ঘর থেকে কেউ কাউকে বের করে দেয় না, কারো সাধ্যই নেই কাউকে বের করে দেওয়ার। যে যার মতো ওই কবরে থাকে, নিজের ঘর, চিরস্থায়ী নিজের ঘর, ওই ঘর থেকে কারো সাধ্য নেই কাউকে বের করে দেওয়ার। তো সেজন্য বললাম, কে বলেছে মেয়েদের নিজের বাড়ি নেই? ওটাই তো মেয়েদের নিজের বাড়ি। তো ওইটা আমার, আপনার, সবার নিজের বাড়ি, ওইটাই চিরস্থায়ী বাড়ি।
তো আমি এই যে শাক দিয়ে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে যে মাছের তরকারিটা নিয়ে নিয়েছি। আর শিং মাছটা আজকে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর খেতে এত বেশি মজা লেগেছে কি বলবো। ওই যে বললাম, ঢাকা শহরে যতই দেশি মাছ কিনে খাই এতটা টেস্ট লাগে না যতটা টেস্ট মানে নিজেদের পুকুরের মাছ খেতে লাগে। তো আমি তো খুব তৃপ্তি করে খাচ্ছিলাম। সিম খাওয়া নিষেধ, তারপরেও খাচ্ছি। কি করব, অ্যালার্জির ওষুধ খেয়ে আমার ওজন এত বেড়ে গেছে, তিন মাসে আমার দশ কেজি ওজন বেড়ে গেছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কি অবস্থায় আছি। তো এখন অ্যালার্জির ওষুধ খাচ্ছি না, ওষুধ অফ রেখেছি। আর আজকে সিমটাও খাচ্ছি। ডক্টরের কথা কি বলবো, আমার কিন্তু অ্যালার্জিটা একদম কমে গিয়েছিল। তো ডক্টর ওই যে ডেট দিয়েছে যাওয়ার জন্য, তো ডেট অনুযায়ী গিয়েছি। যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলো শরীরের অবস্থা, তো আমি বললাম আলহামদুলিল্লাহ এখন সব দিক দিয়ে ভালো আছি, আমার অ্যালার্জিটাও একদম কমে গেছে। তো উনি শোনার পরে আবার কতগুলো ওষুধ দিয়ে দিল। তা আমি বারবার ওনাকে বললাম স্যার আমার তো অ্যালার্জিটা নেই, কমে গেছে। তারপর বলতেছে যে আপনারা সবসময় আদা বাটে ট্রিটমেন্ট করেন, ভালোভাবে ট্রিটমেন্ট করেন না, এজন্য সমস্যা থেকে যায়, এরপরে ডক্টরের দোষ দেন। তো ওনার কথা উনি বলে তারপরে হচ্ছে আমাকে এক গাঁটটি ওষুধ দিয়ে দিল। তো ওষুধটা খাওয়ার পরে অ্যালার্জিটা বেড়ে গেছে, শরীর একদম ওজন বেড়ে গেছে, একদম খারাপ অবস্থা। তো কি বলবো, কিছু আর বলার নেই। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।